সিলেটের কানাইঘাটে আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে উপজেলা প্রশাসনের উদ্যোগে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল 11টায় উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিনের সভাপতিত্বে ও উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অলোক চক্রবর্তীর পরিচালনায় প্রস্তুতিমূলক সভায় দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে বিভিন্ন মতামত তুলে ধরেন নেতৃবৃন্দ। আমি আপনাদের জানিয়ে রাখি যে এবার কানাইঘাটে 29টি মণ্ডপে পূজা উদযাপন করা হবে। সেই লক্ষ্যে প্রতিটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশে সম্পন্ন করতে সরকারের নির্দেশনা অনুযায়ী স্থানীয় প্রশাসন, থানা পুলিশ, বিজিবি ও আনসার ভিডিপির পক্ষ থেকে সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। প্রস্তুতিমূলক সভার সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিনের বক্তব্যের মাধ্যমে আমি জানতে পেরেছি যে অন্যান্য বছরের চাইতে এবারের দুর্গাপূজায় প্রশাসনের পক্ষ থেকে আরো বাড়তি ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেমন প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন, পুলিশ ও আনসার ভিডিপির পাশাপাশি নিজস্ব স্বেচ্ছাসেবক দ্বারা মণ্ডপে নিরাপত্তা জোরদারকরণ সহ ধর্মীয় সম্প্রীতির মাধ্যমে অতীতের মতো কানাইঘাটে শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে হবে। সেই লক্ষ্যে রাজনৈতিক মহল, জনপ্রতিনিধি, সুধীজন সহ সকল ধর্মের মানুষের প্রতি উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। আমি দেখেছি যে উপজেলা নির্বাহী কর্মকর্তার পাশাপাশি প্রস্তুতিমূলক সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ওয়াজেদ ওয়াসিফ, কানাইঘাট থানার নবাগত officer in charge Abdul Awal, Suruighat BGB ক্যাম্পের company commander Sarwar Kabir, Jingabari union পরিষদের চেয়ারম্যান আবু বক্কর, কানাইঘাট প্রেস ক্লাবের সভাপতি নিজামুদ্দিন, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি দুর্গা কুমার দাস, বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি মাস্টার সলিল চন্দ্র দাস, সাবেক সহসভাপতি মাস্টার সুদীপ্ত চক্রবর্তী, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি ভজনলাল দাস, সহসভাপতি প্রতাপ চন্দ্র দাস, বিকাশ দাস, পৌর শাখার সভাপতি সুবোধ চন্দ্র দাস, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পৌর শাখার সভাপতি শ্যামল দাস, উপজেলা ছাত্র যুব ঐক্য পরিষদের সভাপতি বিধান চৌধুরী সহ বিভিন্ন পূজা মণ্ডপ কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দ বক্তব্য রাখেন। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।